আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি প্রতি সুলতানা আছি ইমন এন্টারপ্রাইজে। আর আজকে দেখাবো খুব সুন্দর সুন্দর কিছু কোকারিজের প্রোডাক্ট যেগুলোর চাহিদা কমছেই না, দিন যত যাচ্ছে বেড়েই যাচ্ছে। সো আমরা ভাবলাম যে মাঝে মাঝে এটার আপডেট প্রাইসটা একটু জানিয়ে রাখি। তো আমরা চলে এসেছি ইমন এন্টারপ্রাইজের দোকান নাম্বার হচ্ছে উনআশি আশি, নিউ সুপার মার্কেটের চোদ্দ নাম্বার গলিতেই দোকানটা। আর এখানে দুইটা মোবাইল নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো আছে, পাশাপাশি যাদের ফোনে নেট থাকবে না তাদের জন্য কিন্তু টিএনটি নাম্বারও দেওয়া হয়েছে। আর আপনারা চাইলে এই দুইটা ফোন নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমোতে অনলাইনে কেনাকাটা করতে পারবেন। এছাড়াও ইমন ভাইয়ের ফেসবুক পেজের লিঙ্কটাও আমার ভিডিও ডেসক্রিপশনে দেওয়া আছে। জুবাইর ভাই আসসালামু আলাইকুম, কি ভাই কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম আপু, আমি তো ভালো আছি, আপনি কেমন আছেন বলেন?
আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি তো আজকে আবারও আপনার আপুদের পছন্দের জিনিস নিয়ে আসছেন, তাই বাঁচতেছেনই না?
আপনার অডিয়েন্স আরো তো বাঁচতেছি না। হ্যাঁ না,
এই জ্বালা কিন্তু মধুর জ্বালা, এটা কিন্তু খুব ভালো লাগার জ্বালা, তাই না?
যাক আলহামদুলিল্লাহ। জি হ্যাঁ
কারণ একটা প্রোডাক্ট অডিয়েন্সের পছন্দ হইলে সেটা আমরা দিতে পারলে সেটা কিন্তু আসলে খুব ভালো লাগে।
জি অবশ্যই,
তো ভাইয়া আজকে আবারও সেই আমাদের প্রোডাক্টটার পরিচিতি তো আসলে করানোর কিছু নাই, কারণ প্রোডাক্ট এখন আমাদের অডিয়েন্সদের মুখস্থ।
কিছু নাই। জি জি জি
বাট প্রাইসে কোনো নড়চড় হইলো কিনা বা কি অবস্থা, কি কোনো সুযোগ সুবিধা আছে কিনা, এটা হচ্ছে মেইন।
না, প্রাইস তো আপু আগের দামে নাই, অবশ্যই প্রাইসের দাম একটু উলট পালট হয়।
হুম আচ্ছা, এই কারণেই আমরা ডে বাই ডে নতুন ভিডিও দেই,
আমরা যে দেশে বাস করি, আমি এক কথাই বলবো জি, যে আপনারা অনেকে বিরক্ত হতে পারেন যে ভাই একই ভিডিও বারবার কেন দেন।
হুম
এক হচ্ছে আপনাদের পছন্দ অনুযায়ী ভিডিওগুলো আমরা দিয়ে থাকি, বা কিছু হ্যাঁ কিছু আপডেট আসে সেটাও আমরা দেই।
ভিডিও দেওয়ার চেষ্টা করি। আবার একটা ভিডিও আমার চ্যানেলে প্রতিদিন নতুন কাস্টমার, নতুন ইয়া, হ্যাঁ দেই, প্রাইস বাড়ে কমে।
আবার অনেকে কি করেন, অনেকে সাইজটা বুঝতে পারেন না, শুধু ছবিতে এভাবে দেখেন বাট ভিতরের সাইজটা বুঝতে পারেন।
হুম
অনেকে অর্ডার দিয়ে নিয়ে বলেন ভাই একটু আমার বড় হয়েছে, একটু ছোট হয়েছে। তো আজকে ভিডিওতে থাকবে
হুম আমরা প্রত্যেকটা প্রোডাক্ট উল্টায় পাল্টায় দুইবারে দেখাবো।
হ্যাঁ মানে ভিতরে গর্তটা দেখাবো বা এবার হাতে মাইপা দেখাবো, যতটুকু সম্ভব আপনার বোঝানোর জন্য আপনাদেরকে
হ্যাঁ হ্যাঁ, মানে আমার কথা হচ্ছে এটা যেমন বিশ সিএম, আমরা এভাবেও যেমন দেখাবো তেমন উল্টায়ও ধরে রাখবো যেন অডিয়েন্স স্ক্রিনশট নিতে পারে।
জি দেখাবো। এবং হ্যাঁ এবং আরেকটা কাজ করব, ভিতরে আপু হাত রেখে দেখাবো যে কতটুকু গর্ত।
হ্যাঁ হ্যাঁ,
যারা হচ্ছে নতুন সংসার করেন তারা বুঝেন না, মানে মাপটা আইটেমে বুঝেন না মানে কি।
অনেকে বোঝে না যে বিশ সিএম মানে কি, পঁচিশ সিএম মানে কি।
জি জি অনেকে এটা বুঝেন না, ঠিক আছে জি।
আচ্ছা ঠিক আছে, চলেন তাইলে আমরা এভাবে প্রথমে শুরু করি এটা দিয়ে নাকি।
এটা দিয়ে শুরু করি আপু।
যেমন এটা হচ্ছে বিশ সেন্টিমিটারের একটা কড়াই, যেটা আমরা প্রথমে বিশ সেন্টিমিটার দেখাইছি।
বিশ সেন্টিমিটার
আর এই যে দেখতে সামনে থেকে এরকম, আমি এই যে যদি হাত দিয়ে দেখাই তাহলে আমার হাতের এক বিঘা হচ্ছে গিয়ে এটার মাপ।
এক বিঘা, অথবা যে স্কেল, স্কেলটা উল্টা করবেন, উল্টা করে সেন্টিমিটার দেখা যায়, একটা হচ্ছে ইঞ্চি আর একটা হচ্ছে সেন্টিমিটার।
হ্যাঁ স্কেলে তো, হ্যাঁ উল্টা করলে হ্যাঁ সেন্টিমিটার দেখা যায়, সেন্টিমিটার উল্টা পাশে যে সেন্টিমিটার সেটা বিশ সেন্টিমিটার।
জি আর একটা হাত রেখা দেখায় দেন আপু, এই যে দেখেন মানে গর্তটা আমি দেখাই দিচ্ছি আপনাদেরকে কত সুন্দর গর্ত।
হ্যাঁ গর্তটা কড়াই ভাই, এটা একটা কড়াই, একটা ফ্ল্যাট কড়াই, এটা কোনো গর্ত কড়াই না, এরকম কোনো গর্ত কড়াই না।
জি না না না,
এটা ফ্রাইং প্যানের ধাঁচের একটু কড়াইটা হালকা একটা স্লাইড অ্যাঙ্গেল, একটু শৌখিন জিনিসটা, একটু শৌখিন, ঠিক আছে।
কড়াই টাইপের, মানে একেবারে গর্ত না, একেবারে আবার গর্ত কমও না। জি
সো ভাইয়া এটার বিশ সেন্টিমিটারটা আমরা কত রাখছি?
আপু, এটা যেহেতু বলছি দাম একটু বাড়তির দিকে, কারণ আমরা যে দেশে বাস করি এখানে দেশে দাম কখনো জিনিসে কমে না, অবশ্যই মালের দাম বাড়ে।
হ্যাঁ হ্যাঁ ইয়েস। সো এটা কত পড়বে এখন?
তো যেহেতু আপনার অডিয়েন্সরা আগে যে দামে নিছে, আজকে আপু সেই দামই দিব ইনশাল্লাহ, যান ঠিক আছে।
আজকে সেই দামেই দেবেন। ও thank you. তাহলে কত পড়ছে বিশ সেন্টিমিটার ভাই?
মাত্র এগারোশো পঞ্চাশ টাকা আপু, মাত্র এগারোশো পঞ্চাশ টাকা।
এগারোশো পঞ্চাশ টাকা।
জি,
আচ্ছা, তারপরে যে সাইজটা আছে ভাই বাইশ সেন্টিমিটার।
এটা হচ্ছে আপু বাইশ সেন্টিমিটার। জি,
এই যে আমি কিন্তু দুই পাশে দেখাচ্ছি, বাইশ সেন্টিমিটার স্ক্রিনশট নিবেন, এভাবে স্ক্রিনশট নিলে ভাইদের বুঝতে সুবিধা হবে।
বুঝতে সুবিধা হবে। জি, এবং এভাবে হাতে দেখাতে পারবেন, এই যে
আর হ্যাঁ, এইটা দেখেন আমার এক বিঘার চেয়ে একটু বড়, ঠিক আছে?
একটু বেশি, দুই আঙ্গুল বড় আর কি, দুই আঙ্গুল বড়।
হ্যাঁ, দুই আঙ্গুল বড়। সো এটার দাম পড়ছে বাইশ সিএম বারোশো পঞ্চাশ।
এটা আপু মাত্র বারোশো পঞ্চাশ টাকা, মাত্র বারোশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, তারপরে যে সাইজটা এটা হচ্ছে চব্বিশ সেন্টিমিটার।
চব্বিশ সেন্টিমিটার,
আচ্ছা, চব্বিশ সেন্টিমিটারের এইটা আমি যদি বিঘার মাপে বলি তাহলে এই যে দেখেন আস্তে আস্তে কিন্তু বড় হচ্ছে, তিন আঙ্গুল।
তিন তিন আঙ্গুল, এক বিঘা তিন আঙ্গুল। এবং হাত কিন্তু দেখেন দুইটা দুইটা ফাঁকা আছে একটু মাঝখানে, ঠিক আছে, এরকমটা একটু বড়
ইয়েস, তো এটা হ্যাঁ হ্যাঁ ইয়েস। তারপরে আমরা এরপরে চেষ্টা করব ফিতা টিতে নিয়ে আরো কতভাবে আপনাদের মাইপা দেখানো যায় দেখাবো।
দেখানো যায়। জি, এটা হচ্ছে চব্বিশ সিএম আপু, মাত্র তেরোশো পঞ্চাশ টাকা আপু, মাত্র তেরোশো পঞ্চাশ টাকা।
সো চব্বিশ সিএম দাম তেরোশো পঞ্চাশ টাকা। তারপরে আসবো আমরা হচ্ছে ছাব্বিশ সেন্টিমিটার, ছাব্বিশ সিএম এর এইটার আপনারা স্ক্রিনশট নিয়ে নেন।
ছাব্বিশ সেন্টিমিটার আপু। জি
তারপরে আমি এই পাশটা দেখাচ্ছি।
হ্যাঁ, এটা চার আঙ্গুলের মতো, এক বিঘে চার আঙ্গুলের মতো হবে, ভিতরে ভিতরে হাত তিন হাতের মতো, মানে তিন হাতের পাজার মতো আর কি।
সো বেশ বড়, হ্যাঁ। তো এটার হ্যাঁ
এই যে দেখেন কতটা গর্ত ছড়ানো আর কি, জি জায়গা।
হ্যাঁ জায়গা। তো এটার দাম পড়ছে ছাব্বিশ সিএম পনেরোশো পঞ্চাশ টাকা।
এটা আপু মাত্র পনেরোশো পঞ্চাশ টাকা, মাত্র পনেরোশো পঞ্চাশ টাকা।
আঠাইশ সেন্টিমিটার, এটা বেশ বড়।
এটা বেশ বড়, আঠাশ সেন্টিমিটার
বাসায় কিন্তু সবার কম বেশি ছাব্বিশ আঠাইশ সেন্টিমিটার আমাদের ক্যাসারোল থাকে, কড়াই থাকে, কম বেশি থাকেই।
কড়াই থাকে। জি,
সো এটা হচ্ছে আঠাইশ সেন্টিমিটার। আর এই পাশ থেকে যদি ধরি তাহলে আমার এক বিঘার পরও আরো মোটামুটি পাঁচ আঙ্গুলের মতো হবে।
এই যে দেড় বিঘার মতো হবে আপু, পাঁচ আঙ্গুলের মতো।
তো এটার দাম পড়ছে,
আর হাত রাখলে দুই হাত, তিন হাত, চার হাতের কাছাকাছি হয়ে যাবে আপু।
হ্যাঁ, তো এটা কত?
এটা হচ্ছে মাত্র আঠারোশো টাকা আপু, মাত্র আঠারোশো টাকা।
আঠারোশো টাকা। এন্ড ফাইনালি আসে তিরিশ সিএম।
তিরিশ সিএমটা আপু,
তিরিশ সিএম কড়াই সবার বাসায় কম্পালসারি মনে হয় আছেই, সেটা স্টিলের হোক, ননস্টিকের হোক, অ্যালুমিনিয়ামের হোক, যা হোক।
যে কোনো কড়াই থাকে আপু বাসায়।
তিরিশ সিএম আপনারা স্ক্রিনশট নিয়ে নেন।
জি
তারপরে আমি এই পাশটা দেখাচ্ছি। এই পাশে যদি এভাবে যাই এক বিঘার পরে আরো পাঁচ ছয় আঙ্গুল হবে, ঠিক আছে? সো এই গেল আমাদের হ্যামারিং প্যাটার্ন বা হানি প্যাটার্ন বলি কড়াই, দুই হাজার টাকা।
হ্যাঁ ম্যাডাম, তিরিশ সিএম, আর দামটা হচ্ছে মাত্র দুই হাজার টাকা আপু, মাত্র দুই হাজার টাকা।
ওকে ফাইন। এরপরে আসবো আমরা ফ্রাইং প্যানে,
ফ্রাই প্যান
তারপরে দেখাবো আমরা ওক প্যান। ফ্রাইং প্যানেও কিন্তু এখানে সিএমটা লেখাই থাকে ওদের প্রত্যেকটায়।
এই পাশে লেখা আছে আপু, এখানে লেখা আছে সিএম গুলো, চব্বিশ সিএম, চব্বিশ সিএম
আচ্ছা, সিএমটা এখানে লেখা আছে চব্বিশ সিএম। এই যে দেখেন, আমরা আপনাদের ভিডিও স্ক্রিনে যা দেখাই তার চেয়ে ছোট সাইজ কিন্তু কোনোদিনও দিতে পারবো না, বড় সাইজও দিতে পারবো না।
দিতে পারবো না,
আমরা যা বলবো আপনার কাছে তাই যাবে। এখন আপনি আমাদের কাছে অর্ডার করার আগে একটু চিন্তা করবেন যে কোন সাইজ আপনার দরকার।
দরকার। জি অবশ্যই,
বাসায় তো সবার স্কেল থাকে বা ফিতা থাকে, সেটা দিয়ে আপনি একটু মাপ দিয়ে আপনি দেখবেন যে আমি যে জিনিসটা অর্ডার করছি সেটা আসলে কতটুকু সাইজ হইতে পারে, ঠিক আছে?
কতটুকু সাইজের। জি,
এটা হচ্ছে চব্বিশ সিএম এর একটা ফ্রাইং প্যান এক হ্যান্ডেলের, এবং এটা হচ্ছে কি করে যেন ভাই আমরা বলি সিজনিং করে এবং হানি প্যাটার্ন।
এটা সিজলিং করা আপু, হানি প্যাটার্ন, এর ভিতরে অনেক ডিপ কিন্তু।
হ্যাঁ, এটা কিন্তু বেশ ভালো ডিপ, ডুবো তেলেও করতে পারবো, হুম, সবই করা যাবে।
একটু noodles noodles, chowmein, fried rice, সবজি, আপনি এভরিথিং সব কাজ এটা করতে পারবেন। দৈনন্দিন কাজ সবচেয়ে বেশি প্রয়োজন আপু এটা।
ইয়েস, বাসা বাড়ির জন্য।
নন নন স্টিক ফ্রাই প্যান কিনেন, জীবনে তছনছ হয়ে গেছে আপু।
হুম, হ্যাঁ হ্যাঁ
ডাক্তারের কাছে গেলে বলে খাওয়া ঠিক না, ঘরে একটু ভালো কিনলে দোকান কাছে গেলে বলবো এটা না এটা নেন, এটা আরো ভালো।
হুম
বাসায় নিলে কাজের মেয়াদ এক ঘষে উঠে ফেলায়, শেষ।
হ্যাঁ শেষ। বাট এটা নিলে লাইফ শেষ, জিনিস থাকবে।
একটা ইউজ যেমনি ইউজ করুন আল্লাহর রহমতে ইনশাআল্লাহ।
আচ্ছা, আর এটা সুন্দরভাবে হ্যাং করার সিস্টেমটা আছে।
সিস্টেম দেওয়া আছে আপু।
সো এটা চব্বিশ সেন্টিমিটার ফ্রাইং প্যানটা কত পড়ছে ভাই?
এটা হচ্ছে আপু মাত্র আঠারোশো টাকা।
আঠারোশো টাকায় আমরা পাচ্ছি চব্বিশ সিএম এর এই সুন্দর ফ্রাইং প্যানটা।
জি,
তারপরে যেটা আছে আমি স্ক্রিনশট নেওয়ার জন্য সুবিধা করে দিচ্ছি, ছাব্বিশ সিএম।
এটা হচ্ছে ছাব্বিশ সিএম আপু, ছাব্বিশ সেন্টিমিটার।
এভাবে স্ক্রিনশট দিলে ভাই বুঝতে পারবে আপনি কোন প্রোডাক্টটা চাইতেছেন, ঠিক আছে? ছাব্বিশ সিএম এই ফ্রাইং প্যানটা ভাই কত পড়ছে দাম?
এটা কিন্তু অনেক ডিপ, এই যে দেখেন আপু, আমার হাতের মানে তিন কর, ভিতরে হাত দিলে তিন করের কাছাকাছি এবং অনেকটা জায়গা কিন্তু।
হ্যাঁ হ্যাঁ ডিপ, হ্যাঁ
ছাব্বিশ সিএম, এটা হচ্ছে মাত্র বাইশশো টাকা, মাত্র বাইশশো টাকা।
বাইশশো টাকা। আর যেটা হচ্ছে আঠাইশ নাকি?
এটা আঠাশ সিএম, একেবারে বড় সাইজ।
আচ্ছা, আঠাইশ সিএম, এটা মানে আমরা সিএমটা বলে দিচ্ছি মুখে, তো এটা হচ্ছে আঠাইশ সিএম।
জি, আঠাশ সিএম।
আর এটার দাম পড়ছে ভাই পঁচিশশো টাকা, আঠাইশ সিএম।
এটা হচ্ছে আপু মাত্র পঁচিশশো টাকা, মাত্র পঁচিশশো টাকা আঠাশ সিএম। জি
আচ্ছা, এরপরে আমরা ওক প্যানে আসি। ওক প্যানটা অ্যাকচুয়ালি কিন্তু অনেকের খুব পছন্দের তালিকার একটা কড়াই বলতে পারি আমরা, কারণ ইদানিং বাসায় কিন্তু আমাদের ফাস্টফুড আইটেম যেমন chowmein, noodles, pasta এগুলা হয়, ফ্রাইড রাইস টাইস হয়।
জি, noodles, chowmein, pasta রাস্তা, এগুলো ফ্রাইড রাইস, বা হচ্ছে আপনি একটু রোস্ট করলেন বা একটু পোলাও করলেন, ঝরঝরা পোলাও হয় আপু একেবারে।
হ্যাঁ, আবার এটার মধ্যে ঝরঝরা পোলাও করা সম্ভব। হ্যাঁ,
ঝরঝরা পোলাও কেন হয়? যেহেতু এটা হচ্ছে আপনার হানিকম এবং সিজলিং করা আছে, তো যে তেলটা বা পানিটা থাকে বা এই খাঁচির ভিতরে থাকে, একবার ঝরঝরা হয় আপু এটার ভিতরে ইনশাআল্লাহ।
হুম, হ্যাঁ, পোড়া লাগবে না। হুম, ইয়েস,
আমি বলবো একটা ইউজ করেন আগে, একটা ইউজ করেন, তার মজা পেয়ে এবার আস্তে আস্তে সবগুলো নেবেন ইনশাআল্লাহ, আমাদের অবশ্যই নেবেন।
তারপরে মজা পাবেন, সাইজ কিনতে পারবেন।
জি, দেখতে যেরকম সুন্দর রান্নাটা ওরকম আরাম আপু।
আচ্ছা, তো এটা কত সাইজ থেকে স্টার্ট হয়?
এটা এটা আপু থার্টি টু মানে বত্রিশ, বত্রিশ থেকে শুরু হয় আপু,
ওরকম আরামদায়ক বত্রিশ থেকে শুরু। খুব সুন্দর একটা সাইজ, মানে এক কেজি চালের পোলাও এটার মধ্যে আরামসে সম্ভব।
অনায়াসে হবে আপু, আরামসে হবে এটা।
আচ্ছা, সো এই হচ্ছে বত্রিশ সিএম আমাদের, এবং এই হচ্ছে ওক প্যানটা, এটার প্রাইস পড়ছে ভাই
এটা আপু হচ্ছে মাত্র তেইশশো টাকা, তেইশশো টাকা।
তেইশশো টাকা। তারপরে যেটা হচ্ছে চৌত্রিশ সিএম, সিএম এর মাপে চৌত্রিশ, আর এটার দাম পড়ছে ভাই
এটা আপু চৌত্রিশ সিএম, চৌত্রিশ সিএম। এটা হচ্ছে আপু মাত্র ছাব্বিশশো টাকা, মাত্র ছাব্বিশশো।
ছাব্বিশশো। আর এটা হচ্ছে কত সিএম?
এটা আপু ছত্রিশ, ছত্রিশ সিএম।
ছত্রিশ সিএম, এই যে ছত্রিশ দেখা যাচ্ছে।
জি, এটা হচ্ছে আপু মাত্র তিন হাজার টাকা, মাত্র তিন হাজার টাকা
তো এটার দাম পড়ছে জুবাইর ভাই তিন হাজার টাকা। দেখেন বিশাল একটা ছত্রিশ সিএম এর একটা ওক প্যান, সেটাও আমরা পাচ্ছি মাত্র তিন হাজার, তাও আবার স্টিলের।
আপু। দাম কিন্তু দাম কিন্তু এগুলো চারশো পাঁচশো করে বাড়তি, বাট আপনার অডিয়েন্সের জন্য যারা আপনার চ্যানেল দেখে তারা তো অবশ্যই যে প্রতি আপু কিছু একটা আমাদের জন্য রাখে,
হ্যাঁ, অন্য আর পাঁচটা জায়গার চেয়ে একটু ভিন্ন কিছু থাকবে,
যা একটু ভিন্ন কিছু থাকে, তো সেই জন্যই আপু আপনার অডিয়েন্স বিবেচনা করেই প্রাইসটা ভিন্নটা রাখার জন্য আর কি।
প্রাইসের ভিন্নতাটা রাখছেন।
জি আপু,
আচ্ছা, সো ভাই এই যে এই ইয়াগুলা স্লাইসার বা ইয়াগুলা রাখছেন
যারা চায় যে ভাই একদম লং লাইফ আমি ইউজ করব, হ্যান্ডেল ছাড়া জোড়া ছাড়া কোনো চামচ নেই, তাদের জন্য আপু এগুলো একেবারে লং টাইম ইউজ করতে পারবেন।
সারা জীবন, জি
জাজির চামচ, ফাড়া খুন্তি, কারি খুন্তি, যে যেটা মন চায় নেবেন।
হ্যাঁ। আর একটা আছে আমাদের স্লাইসার, কি যেন বলি, হ্যাঁ স্লাইসারই বলে, ওটা হচ্ছে সমানটা, মানে ওটা ফাড়া হবে না, ওটাও আছে।
ওটা স্লাইসারই বলি আমরা, সমান, ওটা ফাড়া থাকবে না, ওইটাও আছে, দেওয়া যাবে আপু। জি, দাম একই, যেটা নেবেন মাত্র চারশো টাকা আপু, মাত্র চারশো।
সো দাম একই, মাত্র চারশো টাকা।
এটা অন্য অন্য জায়গায় আপু ছয়শো সাতশো টাকা সেল করে অনেকে, বাট আমাদের তো পাইকারি ইমন এন্টারপ্রাইজ, নতুন কিছু বলার কিছু নাই আপু।
খুবই সুন্দর। ওকে, প্রাইস বাড়তি রাখা হবে না।
জি জি জি,
আচ্ছা, সো ভাই এই সুন্দর প্রোডাক্টগুলো আপনার অডিয়েন্সটা অনলাইনে নেওয়ার জন্য কিভাবে কি অর্ডার করবে একটু বলে দিন।
আমাদের ঠিকানাটা হচ্ছে আপু একেবারে সহজ, যাকে ঠিকানায় সবাই চিনেন আলহামদুলিল্লাহ। আমাদের ইমন এন্টারপ্রাইজ, উনআশি আশি নাম্বার শপ, ঢাকা নিউ সুপার মার্কেট দ্বিতীয় তলা।
জি জি
আমাদের দুইটা হচ্ছে হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার দেওয়া থাকবে, একটা তিনটি নাম্বার দেওয়া থাকবে।
জি
যারা এসে কেনাকাটা করবেন অবশ্যই যদি ফোনে না পান আমাদের তিনটিতে ফোন দিয়ে আমরা যে আপনাকে রিসিভ করে নিয়ে আসবো।
ওকে
আর যারা ঘরে বসে কেনাকাটা করবেন ঢাকার ভিতরে এবং ঢাকার বাইরে, মাত্র দুইশো টাকা অ্যাডভান্স করবেন, আপনার হাতে পৌঁছে যাবে, বাকি টাকা আপনার হাতে পৌঁছানোর পরে দিয়ে দিবেন আপু, অবশ্যই দিবেন।
জি প্রোডাক্ট আপনার দুয়ারে চেক করে দেখে শুনে বুঝে তারপরে দিতে পারবেন।
জি আপু,
তবে বারবার বলছি, ভাইয়ারা যেহেতু মাত্র দুইশো টাকা অ্যাডভান্স নেয়, আপনিও প্রোডাক্টটা অর্ডার করার সময় বারবার চিন্তা করবেন যে সাইজ ঠিক আছে কিনা বা আপনি যেটা নিতে চাচ্ছেন সেটা এটা কিনা। সো ইনশাল্লাহ দেখা হবে ভাইয়ার এই সব থেকে নতুন প্রোডাক্ট নিয়ে নতুন ভিডিওতে।
এটা কিনা। জি।
আল্লাহ হাফেজ, আসসালামু।